ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
একবারে সকাল সকাল উঠে গেছি, একটা জায়গায় যাচ্ছি, তো আপনাদেরও আজকে সেই জায়গায় নিয়ে যাব, তো কি আপনাদের দেখাচ্ছি, তো চলুন যাওয়া যাক।
8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না।
তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই বটে, তো সময় লাগবে। তো চলুন যেতে যেতে রাস্তার একটু দৃশ্য আপনাদের দেখাই।
মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে, রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে।
ব্যান্ডেল চার্চ ক্রস করছি, আর কিছুদিন পরেই বড়দিন, তখন এই জায়গাটা আরো সুন্দরভাবে সেজে উঠবে। তো যতটা পারছি একটু আপনাদের হালকা ঝলক দেখি।
রূপের বাহারে, রূপের বাহারে।
চারিদিকে একটা বিশ্বকাপের উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা ব্রাজিলের ফ্ল্যাগ লাগানো।
ও তোর ভোরের সুর,
তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে।
ও তোর
তো আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে সেই জায়গা। এখানেই আসার জন্য আজকে এই ভোরবেলায় শীতের মধ্যে উঠে রেডি হয়ে বেরোতে হয়েছে। আর একটু এগোলেই বুঝতে পারবেন কোথায় এসেছি।
ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে, গিলবে গবা গপ, গিলবে গবা গপ, গিলবে গবা গপ। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে, গিলবে গবা গপ, গিলবে গবা গপ, গিলবে গবা গপ। ও তোর কচি পোনা, ও তোর কচি পোনা বেছে বেছে হাতে যা হবে গো, চুনো পুঁটি আর বেচিস না, চুনো পুঁটি আর বেচিস না। ও 30 টাকা কেজি মাছ বাবু ভেবে খাবে গো, জল দিয়ে বেশি করিস না। 8টা বাজে
তো আপনারা এতক্ষণে বুঝেই গেছেন কোথায় এসেছি। বিশাল এক মাছের বাজার, এখানে প্রায় সব রকমেরই মাছ পাওয়া যায়, একদম ফ্রেশ মাছ। এই আসতে কত লোকজনের সমাগম এখানে দেখুন সকাল সকাল। এখন ওই 6টা বাজে সকাল। বাজারের চারিদিকে লোক একদম ভর্তি। এদিকে আমাদের মাছের আঁশ ছাড়ানো শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখানে যেদিকেই তাকাবেন চারিদিকে মাছই মাছ, শুধুই মাছ। এদিক দিয়ে মাছ বেরোচ্ছে, ওদিক দিয়ে মাছ বেরোচ্ছে। এতগুলো মাছ কাটা হবে, তারপরে যাব। এই যে এখানে এই মাছগুলো দেখছেন, এখানে টোটাল আপনার ওই 36 কেজি মতো রয়েছে, একদম ফ্রেশ কাতলা যাকে বলে। এখানে সকাল সকাল কাকা ছেঁড়া পরোটার দোকান দিয়েছে। এখানে বাজারে যারা আসে সকালে এখান থেকে সব ছেঁড়া পরোটা খায়। এখানে মাছ বাছার কাজ চলছে, কুচো চিংড়ি, ওর মধ্যে থেকে আরো যেসব আলাদা মাছ আছে সেগুলো বের করা হচ্ছে।
এই বাজারে সকাল সকাল যেদিকেই তাকাবেন চারিদিকেই ব্যস্ততার ছবি ধরা পড়বে। এত সকালবেলা চারিদিকে মানুষের আনাগোনা, বিভিন্ন রকমের মাছ। দেখেন চিংড়ি, দেখেন কত বড় বড় ঝুড়িতে ভর্তি চিংড়ি, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় এখানে। তো এখনো এখানে মাছ আঁশ ছাড়ানো, কাটার কাজ চলছে। সময় লাগবে, এতগুলো মাছ একটু সময় লাগবে।
8টা বাজে,
ওটা সব কি হচ্ছে? এটা কি রঙ্গ করার জায়গা? এখান থেকে।
8টা বাজে দেরি করিস না,
জোর কদমে মাছ কাটা চলছে। এই দেখুন এতটা হয়েছে, তাও এগুলো এখনো সাইজ করা বাকি আছে, জাস্ট ফালি করে রাখা হয়েছে। বেরিয়েছে। তো আমার লাল চা চলে এসছে। এই শীতে সকালবেলা গরম গরম চা একদম আলাদাই অনুভূতি। এদিকে
আদা দিয়ে জিরে দিয়ে
ব্যাস লঙ্কা বাটা।
জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না।
যে খাবার সে বলে দিয়েছে।
রূপালী মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। রূপালী মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। ও তোর ভোরের শুরু ও তোর ভোরের সূরজ কপালে তোর সিঁদুর হয়ে যাবে গো, কারো দিকে নজর লাগাস না। ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না।
মাছের তেলগুলোকে ওইখানে রেখে দিচ্ছে সাইডে। আমার চা খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু এদিকে মাছের সাইজ করা এখনো শেষ হয়নি। আর দু পিস পড়ে আছে।
এইগুলো খতরনাক।
হ্যাঁ, এই দিয়ে এখন তেল চচ্চড়ি করলে ব্যাস
ঠিকঠাক সময় এসেছি। নিয়ে যাবো নাকি? তুই নিবি তো বাড়িতে রেখে দে, নিয়ে যাবি, এবার বাড়িতে রেখে দিবি, তেলে রান্না খেয়ে নিবি। ঠিক আছে না?
প্রচুর তেল।
1 2 3 4 5 11 12 11 দুটো হয়ে গেল।
ওই
এখানে একটা পেরেছে।
এইখানে রাখছি, দাদা সামনে উঠে বসে ক্যাপসুল।
হ্যাঁ, কাজ হয়ে যায় নিচ্ছি না। ক্যাপসুল না, ক্যাপসুল হয় পটকা দিয়ে, আঁশ দিয়ে হয়। আমরা যে মুক্ত 10 টাকায় মুক্ত পাওয়া যায় কিনতে, আঁশ দিয়ে তৈরি হয়।
ও
10 টাকায় মুক্ত হয়, আঁশ দিয়ে তৈরি হয়।
আঁশগুলো দেখি দাও।
আর ক্যাপসুল হয় পটকা দিয়ে।
ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না।
এই যে এই আঁশেরই কথা চলছে এখানে, বুঝতে পারছেন কত মুক্ত হবে এই আঁশ দিয়ে? তাহলে প্রচুর মুক্ত আছে, নিয়ে শুধু বলে বসিয়ে দিলেই হয়ে যাবে।
প্রায় শেষের পথে এসে গেছি আমরা।
রূপালী মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে। রূপালী।
এখন বলতে পারেন এটা ফাইনাল টাচ চলছে। এই পিসগুলো হয়ে গেলেই আমাদের মাছ কাটা হয়ে যাবে, তারপরে আমরা নিয়ে বেরিয়ে যাব।
বিক্রি হলো মাথাটা কি বিক্রি হলো?
কি মাছ এটা? এই দেখুন একদম। এটা কত কেজির আছে?
এগুলো 1 কিলো সাইজ, 1200 টাকা কিলো।
1200 টাকা।
ভাই 380, 380।
এটা কি মাছ গো?
এটা আর মাছ, আর টপসি মাছ, সবজি।
কি মাছ?
টপসি, বিয়ে বাড়িতে খাওয়ার চপ।
আচ্ছা।
হবে না ভাই, 70 টাকা তোর জন্য।
নিলাম।
ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না,
ছোট হয়ে গেছে। ওটা কি হলো? সাইজ ছোট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজ
8টা বাজে দেরি করিস না।
বালির মতো।
এসে
বলে এরকম করে দেখি তো বলে দিয়েছে, সৌরভকে বলেছিলাম না বলতে।
হ্যাঁ,
রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে।
এই যা এরকমই থাকবে।
রূপালি মাছের মতো গরু পাহাড়ে।
তো আমাদের মাছ কাটা হয়ে গেছে, এবার গাড়িটা আসলে মাছটাকে গাড়িতে তুলে তারপরে বেরিয়ে যাব।
40 করতে হবে। ব্যাগ ফ্যাগ দেয় না, প্লাস্টিকে নিতে হচ্ছে, এগুলো প্লাস্টিকে নিয়ে যেতে হবে। মাথার জন্য একটা, না না মাছ না, একদম ওই মাথাটা আর এই তেলটার জন্য।
হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো জায়গাটা কোথায় যদি জানতে চান তাহলে এটা হচ্ছে হুগলির চক বাজার। আর এখানে এই ব্লগটা শেষ করছি, এবার বাড়ির দিকে ফিরতে হবে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে। ধন্যবাদ, আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে।